আমরা এখন ধান রুইলাম, ক্ষেতের প্রস্তুতি নিতেছি আবার। আর যাও কিছু মাছ আছিল, মাছ ধরবো, বক সব বক খাইয়া লেতেছে, খালি বক আর বক। বকের লেগা মাছ ধরে কুলান যেতেছে না, খালি বক, হাজার হাজার বক। আমাদের ক্ষেত ওই দুই তিন দিনের ভিতরে আমরা ধান লাগায় ফেলামু। বি উনত্রিশ ধান এবার করতেছি, চিকন ধান। ওই যে খালি বক, বকে সব মাছ খায় ফেলাইতেছে। ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়ছে, ঠান্ডা লেখাতে কাজ করা যায় না, অনেক ঠান্ডা, খেতে কাজ করা যায় না ঠান্ডা লেগা। মাছ, পুঁটি মাছ, শৈল মাছ, টাকি মাছ অভাব নেই। এটা আমাদের বিল, ওই বিলে আমরা ধান চাষাবাদ করি। খালি বক আর বক।
এই যে বিলের পারে লাউ গাছ, এই যে মাছ ডাল, এগুলো মাছ ডালের ক্ষেত, মাছ ডাল আমরা মাছ ডাল করছি। এই যে কুয়াশা অন্ধকার হয়ে আসতেছে, খেতে কাজ করা যায় না, শীতের জ্বালা।